হুজুরে এক রাতে 300 জন, এটা মানা যায়? শয়তান বিশ্বাস করে? মাজার সোজা করছে কেমনে? এক রাতে 300 জন ধর্ষণ করছে, শয়তান এ কথা বিশ্বাস করছে? আছে না না? রাগ করতেছে? আমি ভিনদেশি কারো কথা বলতেছি। এজন্য মনে রাখবেন, বাংলাদেশের কোন আলেম ধর্ষণকারী হতে পারে না। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন জমিনে সবচাইতে আলেম বান্দার আমি আল্লাহকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। রাগ কইরেন না, আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে বলেন আমিন। এই কারণে লাফালাফি, মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেল। যেই নবী রাগ করলে আজরাইলকে পর্যন্ত থাপ্পড় বসায়া দেয়, যে নবী রাগ করলে মাথা টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, সে মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আর কারুনকে ছাড় দেওয়া যাবে না, আপনি জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আমার ভাইয়ের, আমার আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। কারুনের ধন সম্পদ সহ হাঁটু পর্যন্ত যখন জমিনের ভেতরে চলে গেল, কারণ বলে ব্যাপার না, দেহে শক্তি আছে, লাফ দিয়ে উঠতে পারবো। মাজা পর্যন্ত যখন চলে গেছে, বলে ব্যাপার না, লাফ দিয়ে উঠতে পারবো। গলা পর্যন্ত যখন চলে গেছে, ডেকে বলে মুসা রে, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা আমার ভিক্ষা দাও। মুসা নবী ডেকে বলে আল্লাহুস সামাদ, আমার আল্লাহ বলেন অমুখপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ শুধু দিয়ে যায়। তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা যাকাত দেবে না, সম্পদ বিলাবে না, কৃপণতা করে সম্পদ জমা রাখবে, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের সাথেই তাদের বিচার আল্লাহর আদালতে হবে। যাকাত দেবে না, কৃপণতা করবেন। সূরা তাওবার ভিতরে আল্লাহ পাক জানা দিয়েছেন, যারা স্বর্ণরূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় দিতে চায় না, ওদেরকে আযাবের সুসংবাদ শোনাও। আযাবের সুসংবাদ হয় না দুঃসংবাদ? তার মানে আযাবটা বড় ভয়ঙ্কর হবে। যাকাত দেবেন না, সম্পদ জমা রাখবেন, এই যাকাতের অর্থ আপনার কবর আর জাহান্নামের শাস্তির কারণ হবে। কথা কয় না কেন? আপনার সম্পদ আপনার শাস্তির কারণ হবে। কথা বোঝেন না মনে হয়। আপনাকে যখন দংশন করবে আপনার সম্পদ, তখন টের পাইবেন। আপনার সম্পদ জমা করে এরকম পশার মতো বানায় যখন ভাজে ভাজে সেঁক দেবে, সেদিন টের পাইবেন। এজন্য যাকাতের সম্পদ দিয়া মালটাকে পবিত্র করার দরকার আছে না নাই? আর যাকাত দিলাম এই যে গরিবের, আমি ধনীর যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। গরিব আমার যাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ করে দিয়ে গরিব আমাকে দয়া করেছে। যাকাত দিলে আপনি বাঁচবেন, না দিলে আপনিই মরবেন। যাকাত আপনার সম্পদকে বৃদ্ধি করে, যাকাত আপনার সম্পদকে পবিত্র করে। তাহলে আল্লাহর ভয়ে আল্লাহ আমাদের সবাইকে হিসাব করে করে বছরে একদিন যাকাত দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
কারণ ডেকে বলে, মুসা রে তাকা দেখ, 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। কথা মনে হয় বুঝলেন না বাজান, একটু মনোযোগ দিয়ে শোনেন। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কারণ আমি তো কিছুই বুঝতেছি না। অবাক হয়ে মুসা নবী দাঁড়িয়ে আছে। সবদা বলতেছে, কারণ রে বসো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমি বলবো। এবার কারণ যখন বসে গেল, সবদা দাঁড়িয়ে বলতেছে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পর আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আর গুনাহের কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ বল। আলেমদের ওয়াজের মাধ্যমে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত চুরি করা বন্ধ করে দিয়ে ভালো হয়ে যায়, বেপরদায় চলা নারী মা বোনেরা পর্দা করে, সিরিয়াল দেখা বন্ধ করে। আলেমদের ওয়াজের মাধ্যমে যুবকেরা নামাজি হয়, মুখে দাড়ি রাখে, সমাজের কত মানুষ পরিবর্তন হয়। কথা কয় না কেন? আলেমেরা মানুষকে খারাপ পথে ডাকে না, ভালো পথে ডাকে। একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার। এইবার সবটা বলতেছে, এই কারণ কেন লাফালাফি করতেছে আপনারা জানেন, এই কারণে এবার গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে। শোনেন, এই কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, আমার এক বস্তা টাকা দিয়েছে, আর আজকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দিবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে, রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে আমি বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সফদার নিয়মিত ভক্ত। কথা কয় না কে? তাহলে গোপন তত্ত্ব ফাঁস করে দিলেন কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? যে গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে। কথা বলেন না কেন? আজকেও সাক্ষী ভাড়া করা হয় আল্লাহওয়ালাদেরকে ভাসানোর জন্য। সাক্ষীর কথা বলার সাইজ দেখে বোঝা যায় যে কত টাকা খাইয়া দিতেছে। কথা কয় না কেন? বলতেছে সেদিন ছিল আমাবাস্যার রাত, আমি 1 কিলোমিটার দূরে থেকে দেখেছি ধারালো অস্ত্র দিয়ে কোপায়ে কোপায়ে হত্যা করছে। কথা কয় না কেন? আমাবাস্যার রাতে 1 কিলোমিটার দেখা যায়, যে রাত্রে নিজের হাতটা ফর্সা না কালো বোঝা যায় না। তার মানে সাক্ষী যে গাঁজা খায় সাক্ষী দিচ্ছে, এটা কি বোঝার বাকি আছে? এ কথা কন না আপনারা? হুজুরে এক রাতে 300 জন, এটা মানা যায়? শয়তান বিশ্বাস করে? মাজার সোজা করছে কেমনে? এক রাতে 300 জন ধর্ষণ করছে। আমাদের সমাজে এগুলো আছে না না? রাগ করতেছে? আমি ভিনদেশি কারো কথা বলতেছি। এজন্য মনে রাখবেন, বাংলাদেশের কোন আলেম ধর্ষণকারী হতে পারে না। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন জমিনে সবচাইতে আলেম বান্দার আমি আল্লাহকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ।
রাগ কইরেন না, আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে বলেন আমিন। এই কারণে লাফালাফি, মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেল। যেই নবী রাগ করলে আজরাইলকে পর্যন্ত থাপ্পড় বসায়া দেয়, যে নবী রাগ করলে মাথা টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, সে মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আর কারুনকে ছাড় দেওয়া যাবে না, আপনি জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আমার ভাইয়েরা, আমার আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। কারুনের ধন সম্পদ সহ হাঁটু পর্যন্ত যখন জমিনের ভেতরে চলে গেল, কারণ বলে ব্যাপার না, দেহে শক্তি আছে, লাফ দিয়ে উঠতে পারবো। মাজা পর্যন্ত যখন চলে গেছে, বলে ব্যাপার না, লাফ দিয়ে উঠতে পারবো। গলা পর্যন্ত যখন চলে গেছে, ডেকে বলে মুসা রে, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা আমার ভিক্ষা দাও। মুসা নবী ডেকে বলে আল্লাহুস সামাদ, আমার আল্লাহ বলেন অমুখপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ শুধু দিয়ে যায়। তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা যাকাত দেবে না, সম্পদ বিলাবে না, কৃপণতা করে সম্পদ জমা রাখবে, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের সাথেই তাদের বিচার আল্লাহর আদালতে হবে। যাকাত দেবে না, কৃপণতা করবেন। সূরা তাওবার ভিতরে আল্লাহ পাক জানা দিয়েছেন, যারা স্বর্ণরূপা টাকা পয়সা জমা রাখে আল্লাহ রাস্তায় দিতে চায় না, ওদেরকে আযাবের সুসংবাদ শোনাও। আযাবের কে সুসংবাদ হয় না দুঃসংবাদ? তার মানে আযাবটা বড় ভয়ঙ্কর হবে। যাকাত দেবেন না, সম্পদ জমা রাখবেন, এই যাকাতের অর্থ আপনার কবর আর জাহান্নামের শাস্তির কারণ হবে। কথা কয় না কেন? আপনার সম্পদ আপনার শাস্তির কারণ হবে। কথা বোঝেন না মনে হয়। আপনাকে যখন দংশন করবে আপনার সম্পদ, তখন টের পাইবেন। আপনার সম্পদ জমা করে এরকম পশার মতো বানায় যখন ভাজে ভাজে সেঁক দেবে, সেদিন টের পাইবেন। এজন্য যাকাতের সম্পদ দিয়া মালটাকে পবিত্র করার দরকার আছে না নাই? আর যাকাত দিলাম এই যে গরিবের, আমি ধনির যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। গরিব আমার যাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ করে দিয়ে গরিব আমাকে দয়া করেছে।